প্রযুক্তিনির্ভর যুবশক্তি বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে মঙ্গলবার সকালে উপজেলা হলরুমে উপজেলা প্রশাসনের উদ্যোগে গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস পালিত হয়েছে। এই দিবস উপলক্ষে একটি র্যালি বের হয়। র্যালিটি উপজেলা চত্বর থেকে শুরু করে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক প্রদক্ষিণ করে উপজেলা চত্বরে এসে শেষ হয়। যুব উন্নয়ন কর্মকর্তা ফজলুর রহমানের সভাপতিত্বে ও কালিয়াকৈর উপজেলা প্রতিবন্ধী উন্নয়ন পরিষদের সভাপতি ডিএম এরশাদুল আলমের সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কাউসার আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিআরডিবির চেয়ারম্যান মোফাজ্জল হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতি সভাপতি মোখলেসুর রহমান, কালিয়াকৈর প্রেস ক্লাবের সভাপতি সরকার আব্দুল আলিম, কালিয়াকৈর থানার এসআই খায়রুল ইসলাম, জুলাই যোদ্ধা সাব্বির রহমান। পরে প্রধান অতিথি ও বিশেষ অতিথি যুবকদের মাঝে সার্টিফিকেট, ক্রেস্ট ও একুশ লক্ষ চল্লিশ হাজার টাকার ঋণ বিতরণ করা হয়েছে।
আর সে ওই স্বপ্ন নিয়ে বসে আছে যে তাকে দেশের বাইরে পাঠাচ্ছে। তাহলে এই যে একটা ইয়াং ছেলে যা সারাক্ষণ কাজ করার কথা, এই যে বসে আছে, এটা আমাদের জনশক্তি নষ্ট হচ্ছে না? এটা হওয়ার তো কথা ছিল না। তার চেয়ে বরং সে দক্ষতা অর্জন করে সে যদি প্রপার ওয়েতে গভর্নমেন্টের অফিসের মধ্যে আবেদন করে চলে যেত, যেতে পারতো না। আমাদের এখান থেকে আমরা কিছুদিন আগে বোয়েসেলের একটা প্রোগ্রাম করেছিলাম। আমাদের যারা গার্মেন্টসের লেডি ওয়ার্কার আছেন, যারা দক্ষ, তারা অলরেডি দেশের বাইরে চলে গেছে, এক পয়সাও খরচ হয় না। আপনারা এটা জানেন, আপনারা খোঁজ নিন, এক আঠারো জন গেছে, এক পয়সাও কারো খরচ হয় না। শুধু সরকারি ওই বোয়েসেলের মাধ্যমে ওমানে গেছে, ওমান আর জর্ডানে গেছে, তারা গিয়েছে।
যুব সংগঠক হিসেবে আমার দপ্তর থেকে তাকে সম্মাননা দেওয়া হয়েছে। সবাই অসংখ্য ধন্যবাদ।
এরপর ক্রেস্ট বিতরণ শুধু একজনকে প্রধান অতিথি মহোদয়ের হাতে দেওয়া হবে।
শামীম সাহেব আছে।